নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আপনারা অনেকেই বারবার কমেন্ট করছেন যে দাদা সংগঠক শিক্ষকদের আপডেট কি আছে তাড়াতাড়ি জানান, বা হোয়াটসঅ্যাপ করছেন, মেসেজ করছেন। আপনাদের বলে রাখি, সংগঠক শিক্ষকদের খবর ভোটের আগে পুরো রকম হ য ব র ল, যা খবর পেয়েছি সেই খবর নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমার কাছে যা খবর রয়েছে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারাও বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নিন, তারপর কমেন্ট করে কমেন্ট সেকশানে জানান আপনাদের মতামত কি আছে, আপনাদের কাছে খবর কি আছে আপনারা জানাবেন। কিন্তু আমার কাছে যা খবর রয়েছে, সংগঠক শিক্ষকদের খবর পুরোটাই হ য ব র ল। তার কারণ বলে নেই, ছাব্বিশশো উনআশি জন লেটার ছাড়া হবে ভোটের আগে, এ কথা যেমন রয়েছে, তেমন আবার এমনটাও খবর রয়েছে তারা শুধু লেটারটা হাতেই পাবে এবং বাড়িতে বসে বসে মুখস্থ করবে, ভোটের পর নিয়োগ হবে। এ যেন এক অজানা রহস্যের গল্প। দেখুন, যা খবর রয়েছে সেই খবরের পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি। লেটারটা হাতে পাবে অথচ জয়েন করতে পারবে না। গল্পটা বিরাটভাবে সাজানো হয়েছে। মানে আপনি লেটার পেয়ে গেলেন, কিন্তু আপনার পা বাঁধা, আপনি জয়েন করতে পারছেন না, এরকম একটা খবর কিন্তু রয়েছে। আগামীকাল ছুটি রয়েছে, আগামীকাল কিন্তু ছুটি রয়েছে, যে কারণে পরশুদিন থেকে যাদের কাছে বাড়ি তারা হয়তো লেটার পেয়ে যাবে। কালকে রামনবমী, সেই কারণের জন্য ছুটি রয়েছে। পরশু দিন থেকে তার পরের দিন পর্যন্ত দু তিন দিন ধরে লেটার হাতে পাবেন, কিন্তু লেটারটা মুখস্থ করতে হবে, জয়েন করতে পারবেন না। এই খবরটা আমি পেয়েছি বলে আপনাদের সামনে সরাসরি চলে এলাম। আমি গত আগের ভিডিওতে একটা খবর দিয়েছিলাম যে ভোটের আগে পাঁচশো একান্ন জনের না পাঁচশো পাঁচ জনের এরকম একটা কথা বলেছিলাম, এক্সাক্ট ফিগার নিয়োগ হচ্ছে। বন্ধুরা, সেটা কিন্তু একটি সংগঠনের কথা বলেছিলাম। এখানে ছাব্বিশশো উনআশি, এটা কিন্তু অনেকগুলো সংগঠন মিলিয়ে একত্রে এই ফিগারটা দাঁড় করানো হয়েছে। অনেকেই কমেন্ট করছিলে, এইমাত্র যে বললেন ভোটের আগে ছাব্বিশশো উনআশি আবার পাঁচশো জন, এই যে কথাগুলো, তো আমি কিন্তু বারবার বলেছি যে থাম্বনেল দেখবেন না, থাম্বনেলটা দেখার পর ভেতরে কি বলছি ভেতরটা দেখুন, কারণ থাম্বনেলটাই তো অ্যাট্রাকশান মানুষের প্রত্যেকটা বিষয়। আমিও তো চাই যে আমার ভিডিওর ভিউজ আসুক, তো যাই হোক, তবে হ্যাঁ, সঠিক পথ অবলম্বন করে আজকে যে খবর রয়েছে, যারা সংগঠক শিক্ষক পদপ্রার্থী রয়েছেন, যারা এই ভিডিওটি দেখছেন, সত্যি হয়তো আপনাদের কাছে কি খবর আছে আমি জানি না, তবে আমার কাছে সংগঠক শিক্ষকদের খবর হ-য-ব-র-ল। তো যাই হোক, এই কথাগুলো জানার জন্যই জানানোর জন্যই আপনাদের সামনে সরাসরি ভিডিওর আকারে উপস্থিত হলাম, কারণ একটু সময় পেয়েছি। এবং পরবর্তীতে আবার যখনই যাই খবর পাবো না কেন নিশ্চয়ই আপনাদের সামনে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ততক্ষণ নমস্কার।